আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আর আমার ভাস্তে ঘুরতে যাব পদ্মা নদীর ভিতরে একটি দুর্গম চরে। পদ্মার চরে যাওয়ার জন্য প্রথমে আসলাম ফরিদপুর শহরে। সেখান থেকে সিএমবি ঘাটে আসলাম 30 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে। আমরা এখন সিএমবি ঘাটে পদ্মার পাড়ে দাঁড়িয়ে আছি। এখানে এসে একটি দোকান, নদীর পাড়ে জেলেদের মাছ ধরার ছোট নৌকা ও বালুর ট্রলার দেখতে পেলাম। চরে যেতে হলে ট্রলারে করে যেতে হবে, অন্য কোনো ব্যবস্থা নেই। প্রতি 1 ঘন্টা পরপর ছেড়ে যায় ট্রলার। তাই আমরা দোকানে বসে কিছু সময় অতিবাহিত করলাম। আমাদের মতো অনেকেই এই দোকানে বসে বিশ্রাম করছিল। অনেকটা সময় বসে থাকার পর ট্রলার ছাড়ার সময় হলো। তখন সবাই ট্রলারে উঠতে শুরু করলো। এই ট্রলারে করে মোটরসাইকেল, চালের বস্তা সহ মানুষের প্রয়োজনীয় সব কিছুই নেওয়া আনা হয়। একটা লোকের মোটরসাইকেল তোলার সময় সে উঠতে পারছিল না। জুনায়েদ তাকে টেনে তুলে উঠতে সাহায্য করলো। একে একে সবাই যখন ট্রলারে উঠল তখন ট্রলারটি ছেড়ে দিল। আজকে প্রচণ্ড রোদ, ছাতা ছাড়া চলা খুবই কষ্টকর। সবাই ছাতা মাথায় দিয়ে বসে আছে। চরের প্রত্যেকটি মানুষের একে অপরের সাথে খুব ভালো সম্পর্ক। কিছুক্ষণ পরে ট্রলারের মালিক প্রত্যেকের কাছে ভাড়া তুলতে আসলো। চরে যেতে হলে জনপ্রতি ভাড়া দিতে হবে 20 টাকা। আমরা যেহেতু দুইজন তাই 40 টাকা ভাড়া দিতে হলো। ট্রলারে করে নদীর ভিতর দিয়ে যেতে খুব ভালো লাগছে। নদীর দুই পাড়ের মন মাতানো দৃশ্য, সাদা বক আর অতিথি পাখিদের উড়াউড়ি দেখলে যে কারোরই ভালো লাগবে। নদীর পাড়ে সারিবদ্ধভাবে বেঁধে রাখা বালুর ট্রলারগুলো দেখে মনে হচ্ছে বালু বইতে বইতে তারাও খুব ক্লান্ত, একটু বিশ্রাম করে নিচ্ছে। এত সব মন মাতানো দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম চরের ঘাটে। সবাই যে যার মাল নিয়ে ট্রলার থেকে নামতে ব্যস্ত হয়ে গেল। আমরাও নেমে গেলাম ট্রলার থেকে।
আমরা ঘাটে নেমেই দেখতে পেলাম কয়েকটি মোটরসাইকেল, একটি দোকান ও কয়েকটি ঘোড়া ও ঘোড়ার গাড়ি। এখান থেকে গ্রামের ভিতরে যাওয়ার প্রধান বাহন মোটরসাইকেল। মোটরসাইকেলে করে একে একে সবাই চলে গেল যার যার গন্তব্যে। এখন আমরা এই চরের গ্রামের ভেতরের দিকে যাব এবং যাওয়ার পথে যা যা দেখব আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একটি বড় নৌকা দেখতে পারছি। এই নৌকায় জেলেরা মাছ ধরে ও অন্যান্য কাজ করে থাকে। এই পথ ধরে গ্রামের ভিতরে যেতে হবে। যত দূর দেখা যাচ্ছে শুধু মরুভূমির মতো বালুচর পড়ে আছে। এখানে কিছু কিছু জমিতে সারা বছর নানা ধরনের ফসল, শাকসবজি চাষ করে থাকে। এই জমিতে জোন চাষ করা হয়েছে। এগুলো কিন্তু খুব ভালো ফসল হয়েছে। এদিকে একটি ঘোড়ার গাড়ি আসছে। এই ঘোড়ার গাড়িতে করে এরা জমি থেকে ফসল, ঘাস ও অন্যান্য জিনিসপত্র, এমনকি এরা নিজেরাও বাহন হিসেবে এই ঘোড়ার গাড়িকে ব্যবহার করে থাকে। এই জমিতে গম চাষ করা হয়েছিল। গমগুলো কেটে নিয়ে গেছে জমির মালিক। গম কাটার পরে বাকি অংশ রয়ে গেছে। ভুট্টা গাছে ভুট্টার থোড় এসেছে। কয়েকটি গাছে কেবলমাত্র ফুল আসছে। আবার কোনো কোনো ভুট্টা পেকে গেছে। আবার কোনো কোনো জমি থেকে ভুট্টার মালিকেরা সেই ভুট্টা তুলেও নিয়ে গেছে। এই চরে ধানেরও চাষ করা হয়। এই কাকি বাতাসে ধান ওড়াচ্ছে এবং খড়গুলো রোদে শুকাতে দিয়েছে। এই চরের প্রত্যেকে গরু পালন করে। অনেকে ঘোড়া, ভেড়া ও ছাগল পালন করেন। এসব গবাদি পশু পালন করে অনেকেই স্বাবলম্বী হয়েছে। এই চরের মানুষের ঘরগুলো টিনের তৈরি। ইটের তৈরি বিল্ডিং চোখে পড়েনি তেমন একটা। ঘরগুলো টিনের তৈরি হলেও ঘরগুলো বেশ পরিপাটি ও নকশা করা।
এদিকে একটি ঘোড়ার গাড়ি আসতেছে। গাড়িতে দুটি লোক বসে আছে, তাদের সাথে রয়েছে কিছু মালামাল। হয়তো তারা ক্ষেত থেকে কোনো ফসল তুলে নিয়ে আসছে। একটু লক্ষ্য করলেই দেখা যায় প্রতিটি বাড়িতেই রয়েছে গবাদি পশুর খামার। গরু, ঘোড়া, ভেড়া, ছাগল এগুলো তাদের আয়ের একটি মাধ্যম। এখানে আসলে খুব ভালো লাগে। কখনো দেখা যায় ঘোড়ার গাড়ি দৌড়িয়ে যাচ্ছে, আবার কোথাও ঘোড়ার বাচ্চা দাঁড়িয়ে খেলা করছে, আবার কোথাও দেখা যাচ্ছে ঘোড়া তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। এ যেন অন্যরকম ভালো লাগার দৃশ্য। এখানে এক কাকি কাজ করছেন। ভুট্টার থোড় থেকে ছাড়ানোর পরে অবশিষ্ট যে অংশটা থাকে তিনি সেটা রোদে শুকিয়ে বাতাসে ওড়াচ্ছেন। এগুলো পরিষ্কার করে জ্বালানি হিসাবে ব্যবহার করবেন। এই ভুট্টাগুলোর কোনো পরিচর্যা করা হয়নি, এগুলো থোড় থেকে ছাড়িয়ে উপযোগী করে তুলবে। এই চরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে ফেরার সময় হয়ে গেল বুঝতে পারলাম না। আমরা আস্তে আস্তে হাঁটতে শুরু করি। এরপরে এক কাকু ঘোড়ার গাড়িতে করে পদ্মার ঘাটের দিকে যাচ্ছিল দেখে আমরা যেতে চাইলাম। তিনি আমাদের না করলেন না, আমরাও গাড়িতে উঠে বসলাম। ঘোড়ার গাড়িতে চড়ে খুব ভালো লাগলো। কিছু দূর যেতেই দেখতে পেলাম আরও দুটো গাড়িতে কিছু মালামাল আনতেছে নদীর ঘাট থেকে। তিনিও হয়তো নদীর ঘাট থেকে কিছু আনতে যাচ্ছেন। আমাদের ফেরাটা ছিল লাস্ট ট্রিপ, তাই আমাদের 1.5 ঘন্টা বসে থাকতে হয়েছিল। অবশেষে ট্রলার ছাড়ার সময় হলো। যাওয়ার সময় দেখতে পেলাম অপরূপ দৃশ্য, নদীতে নৌকা ভাসা, জেলেদের মাছ ধরা ও সন্ধ্যার সূর্য ডোবার দৃশ্য। সূর্যাস্ত দেখতে দেখতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো নতুন স্থানের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।